মালয়েশিয়ার রবিবারের পাসার বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আসলে কেমন? প্রবাসী জীবনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বাজার। আজ আমরা কথা বলবো দুইজন অভিজ্ঞ প্রবাসী ভাইয়ের সাথে, যারা বহু বছর ধরে মালয়েশিয়ায় আছেন। তাদের চোখে বাজারের অভিজ্ঞতা কেমন, দাম কেমন, আর কেমন ভাবে প্রবাসী বাঙালিরা এখানে মানিয়ে নিচ্ছেন, সবকিছু জানবেন এই বিশেষ সাক্ষাৎকারে। তাহলে চলুন শুনে নেই মাস্টার ভাই আর এজাজ ভাইয়ের মুখে তাদের বাস্তব অভিজ্ঞতা।
গাইস, আজকে পাচার বাজারে এসে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে গেল। তো আমাদের অত্যন্ত পরিচিত যে মাস্টার ভাই, তো মাস্টার, আপনি এই বাজারে কতদিন থেকে আসেন?
আমি মালয়েশিয়াতে আছি প্রায় 9 বছর যাবৎ। আমি যখন থেকে জানছি তখন থেকে এখানে আসি।
মূলত এই বাজারে কি কি ধরনের জিনিস পাওয়া যায়?
এখানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, মানুষের যা যা যাবতীয় যা দরকার সব এখানে পাওয়া যায়। মানুষ
আচ্ছা, এখানে জিনিসের দাম কিরকম?
মূলত বাজারে জিনিসগুলো পাওয়া যায় সাধারণত এখানে কম দামে পাওয়া যায়। আসলে মানুষের আওতায় নিতে পারে আর কি এখানে, এজন্য সবাই আসে এখানে নেওয়ার জন্য।
ওকে, ভাই বললো যে এখানে মূলত সবকিছু জিনিস আর নাগালের মধ্যে রয়েছে, এখানে সবকিছুই পাওয়া যায় এবং আমরা এখানে আপনারা সবকিছু এখান থেকে আপনারা কিনতে পারবেন। তো আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনারা ঘুরতে পারেন। তো আপনাকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাদের অনেক ধন্যবাদ।
গাইস, এই পাচার বাজারে এসে যে আমাদের এজাজ ভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে। তো ভাই মূলত বাজার করছেন, তো উনি দীর্ঘদিন ধরে এই বান্দার সারং এরিয়াতে আছেন। তো ওনার কাছে আমরা কিছু প্রশ্নের উত্তর জানবো এখন। ভাই, আপনি এই বাজারে কতদিন থেকে আসেন?
বিগত 6 বছর হয়ে গেছে।
আচ্ছা, এই বাজারে আপনার জিনিসের মূল্য কেমন, বেশি না কম?
একদম যে কোনো মানুষের হাতের নাগালে, যারা কাজ করে টাকা পয়সা আছে তাদের হাতের নাগালে। আমি বলবো আমাদের দেশের চেয়ে অনেক কম।
আচ্ছা, ভাই জানালো যে এখানে প্রত্যেকটা জিনিসের দাম অনেক কম এবং তিনি মূলত দীর্ঘ 6 বছর ধরে এই বাজারে আসছে। তো তার দীর্ঘদিনের অভিজ্ঞতা। মূলত এই বাজারটি কি রবিবারে বসে এখানে?
হ্যাঁ, রবিবার এখানে বসে, বুধবারে আরেকটা বাজার বসে, সেটা পাশেই। সেখানে আপনি মানে নিত্য প্রয়োজনীয় যে কোনো ফ্রুটস, সবজি সব পাবেন ভালো। আর মাছ কম আছে এখানে, মাছের খুব কম, ফ্রুটসটাই বেশি পাওয়া যায় মূলত। আর এমনি মানুষ যা প্যাকেট জাতীয় খাবার আছে না, ভাত, মুরগি এগুলো পাওয়া যায়।
ওকে, ভাই জানালো এখানে কি কি।
ডিমের প্রাইসও কম এখানে, প্রচুর ডিম পাওয়া যাবে।
আচ্ছা, ভাই আরো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিল, যদি আপনারা কেউ ডিম কিনতে চান তাহলে এই পাচার বাজারে আসতে পারেন, কারণ এখানে ডিমের দাম অনেক কম।
ভালো থাকবেন, আসবেন।
মালয়েশিয়ার রবিবারের পাসার বাজারে, যেখানে প্রবাসী জীবনের গল্প মিশে আছে প্রতিটি দর কষাকষিতে, প্রতিটি হাসি মুখে আর প্রতিটি নিত্য প্রয়োজনীয় জিনিসে। এখানে শুধু বাজার নয়, আছে আমাদের দেশের গন্ধ, দেশের মানুষের স্মৃতি আর প্রবাসীদের বেঁচে থাকার সংগ্রাম। আজকের সাক্ষাৎকারে মাস্টার ভাই আর এজাজ ভাই যেভাবে তাদের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করলেন, তা আমাদের জন্য এক শিক্ষার বিষয়। বাজারের এই রঙিন মুহূর্তগুলো আপনাদের জন্যই ধরে রাখলাম ছবিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, ভালো থাকুন।